আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনকে কেউ ধরছে কিনা এটা কিন্তু আপনি এখন খুব সহজে বুঝতে পারবেন। কিংবা আপনার মোবাইলটি যদি চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, তখন সে আপনি চুরিকৃত ব্যক্তিকে কিন্তু আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে একটা অ্যাপসের সাজেস্ট করবো। সেই অ্যাপসটা আমি মনে করি সবার ফোনে একশো পার্সেন্ট থাকার জন্য। যে ব্যক্তি আপনার ফোনটি চুরি করে কিংবা ছিনতাই করে নিয়ে গেছে, সে যদি কোনো রকম একবার ট্রাই করে লক খোলার জন্য, অনেকে কিন্তু করে থাকে, লক খুলতে পারে কিনা সহজ লক দিয়ে থাকে, অনেকে কিন্তু এই কাজটা করে থাকে। জাস্ট একবার যদি লক খোলার জন্য চেষ্টা করে তাহলে সাথে সাথে অটোমেটিক ভাবে কিন্তু তার ছবি আপনার ফোনে উঠে যাবে, সে কোনোভাবে বুঝতে পারবে না। তো আপনি কি করতে পারবেন, আপনি যে অন্য যে কোনো মোবাইল দিয়ে কিন্তু সেই ছবিগুলো দেখতে পারবেন। সেই ছবিগুলো কোথায় জমা হবে, সেই ছবিগুলো আপনার গুগল ড্রাইভ আছে, যে গুগল ড্রাইভে কিন্তু জমা হয়ে থাকবে। আপনি জাস্ট অন্য একটা ফোন নিয়ে আপনার জিমেলটা দিবেন, জিমেল দেওয়ার সাথে সাথে ওই ফোনের ছবিগুলো কিন্তু এই ফোনে চলে আসবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে, গুগল যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে প্রবেশ করতে হবে। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর আপনি সার্চ বারে গিয়ে লিখতে হবে third eye, T H I R D, third E Y E I, এই Third eye লিখে সার্চ করবেন। আই লিখে সার্চ করার পর আপনার সামনে এইরকম একটি অ্যাপস চলে আসবে। অ্যাপসটির দিকে ভালো করে খেয়াল করুন, এ ঠিক এরকম একটি অ্যাপস আপনার সামনে চলে আসবে। তো আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করার পর যা কিছু অ্যালাউ চাইবে সবকিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখান থেকে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি ডট মেনুতে আমরা প্রবেশ করব। এই যেখান থেকে থ্রি ডট মেনুতে আমরা প্রবেশ করব। এখানে থ্রি ডট মেনু, তারপরে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, আমরা সেই সেটিংস অপশনে প্রবেশ করব। সেটিংস এ প্রবেশ করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভ ব্যাকআপ, এই অপশনটা বন্ধ থাকলে আপনি এটাকে চালু করে দিবেন। দেখুন আমি এখন এটা বন্ধ করছি, বন্ধ করার পর আমি আবার চালু করছি। চালু করার পর আমার এখান থেকে কিন্তু জিমেল চাইবে। দেখুন আমি এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে দেব। তো আমি এখান থেকে আমার জিমেল দিয়ে দিলাম। জিমেল দিয়ে দেওয়ার পর এরপর আপনি এখান থেকে যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে প্রবেশ করুন। এই অপশনে প্রবেশ করার পর নাম্বার অফ আনলক, এই যে এটা মানে কত কতবার আনলক করলেই ছবি উঠবে, আমি বলছি একবার, প্রথমবারে এটা ওয়ান করে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আনলক টাইম, কখন কখন আপনার ফোন আনলক করা হয়েছে সব টাইম কিন্তু এখানে উঠে আসে। দেখুন আমার সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যতবার আনলক করবেন আপনার ফোন ঠিক ততবার ডেট, সময় সবকিছু সহ এখানে উঠে আসবে। এরপরে দেখুন এখানে ছবির মধ্যে টিপবেন, দেখুন আমার মোবাইল যখন অন্য কেউ ধরবে তখন কিন্তু ঠিক এভাবে ছবি উঠে যাবে।